স্বরূপকাঠিতে ঘূর্ণিঝড় রেমালে গাছের নিচে চাপা পড়েও প্রাণে বেঁচে গেলেন ষাটোর্ধ্ব আব্দুল হাই। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধি রিপোর্টে দেখুন বিস্তারিত। স্বরূপকাঠিতে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে গাছ উপড়ে পড়ে দোতলা বসতঘরের নিচে চাপা পড়ে ৬০ বছর বয়সী আব্দুল হাই নামে একজন গুরুতর আহত হয়েছে। আহত অবস্থায় তাকে উদ্ধার করে এলাকাবাসী। সোমবার ২৭ মে বেলা ১২টার দিকে স্বরূপকাঠি পৌরসভায় এই ঘটনা ঘটে। গাছ চাপায় গুরুতর আহত আব্দুল হাই নেসারাবাদ উপজেলার স্বরূপকাঠি পৌরসভার ১ নং ওয়ার্ডের মৃত আফসার উদ্দিনের বড় ছেলে। স্থানীয়রা জানান, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ঝড় বৃষ্টি ও জলোচ্ছ্বাসে স্বরূপকাঠি উপজেলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পানিবন্দী হয়ে পড়ে এলাকার কমবেশি সবাই। চারদিকে পানিতে থই থই করছিল, সাথে ছিল জোরালো বাতাস। হঠাৎ ১২টার দিকে আব্দুল হাইয়ের ঘরের দক্ষিণ পাশে বড় চাম্বল গাছটি গিয়ে তার ঘরের ঠিক মাঝখানে পড়ে। ঘরের মধ্যে একটি খাটের ওপর বসা ছিল আব্দুল হাই। গাছটি গিয়ে সোজা তার গায়ের ওপর পড়ে, সেখানেই চাপা অবস্থায় পড়ে থাকে। পরে আমরা সকলে মিলে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাই। আব্দুল হাইয়ের বড় ছেলে রাজীব বলেন, আমি গোডাউনে বসে কাজ করছিলাম। হঠাৎ একটা বিকট শব্দ টের পাই। একটু সামনে এগিয়ে দেখি বড় চাম্বল গাছটি আমাদের ঘরের ঠিক মাঝখানে পড়ে আছে। সাথে সাথে আমি দৌড়ে গিয়ে দেখি আমার আব্বা গাছের নিচে চাপা পড়ে আছে। আমার মা এবং আমার স্ত্রী তারাও ঘরের মধ্যেই ছিল। আমি আমার চাচাসহ আশেপাশের লোকজনকে ডাক দেই। তাদের সহযোগিতায় আমার আব্বাকে উদ্ধার করি এবং তাকে নেসারাবাদ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাই। আল্লাহর অশেষ রহমত যে তিনি বেঁচে আছেন, বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। বুকে এবং মাথায় ব্যথা পেয়েছেন। আব্দুল হাই ঘটনার কথা উল্লেখ করে বলেন, ঘরের চারপাশে পানি ছিল আর প্রচুর বাতাসও ছিল। আমি ঘরের মধ্যে খাটের উপর বসে দোয়া দুরূদ পড়ছিলাম। হঠাৎ শুনতে পাই একটা প্রচণ্ড শব্দ, যেন গাছ ভেঙে পড়ছে। আর কিছু বুঝে উঠবার আগেই গাছটি এসে আমার উপরে পড়ে। আধা ঘন্টার মতো আমি বেহুশ ছিলাম। জ্ঞান ফেরার পরে আমি গাছটিকে দুই হাতে উপরের দিকে একটু ঠেলা দেই। মনে হলো গাছটি উপরের দিকে কিছুটা উঠে যাচ্ছে। আসলে গাছটি উপরে ওঠেনি, আমি খাট ভেঙে নিচে চলে গেছি। পরে আমার ছেলেরা এবং আশেপাশের লোকজন এসে আমাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। উল্লেখ্য, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ঝড় বৃষ্টি ও জলোচ্ছ্বাসে স্বরূপকাঠি উপজেলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। শতাধিক কাঁচাপাকা ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। গাছপালা, সড়ক, বিদ্যুৎ, মাছের ঘেরসহ ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে।
মঙ্গলবার দুপুরে ঠিক 11:30 থেকে 11:45 হবে, এই টাইমে আমি ঘরের ভিতর বসা, ঠিক খাটের উপরে।
হঠাৎ করে আচমকা একটা ঘূর্ণিঝড়ের মতো আসলে, মনে হইল যে একটু হালকা হালকা বাতাস বা বৃষ্টি। আমি ওই মুহূর্তে আল্লাহ বিল্লাহ করতেছি, জিকির করতেছি। আমার ফ্যামিলিতে কেউই ছিল না, সবাই বাইরে ছিল। আমার স্ত্রী ছিল একটু বাইর সাইডে। আমি তারে বলতেছি, তুমি এখান থেকে চলে যাও, দূরে থাকো তোমরা। আমার ছেলের বউ ছিল, তাকেও বললাম তোমরা দূরে যাও। ওরা দূরে সরে গেছিলো, আমি ওখানে বসা ছিলাম। এই 10-12 মিনিটের মধ্যে হঠাৎ করে একটা ঘূর্ণিঝড় আসলো, এসে একটা আতঙ্কভাবে একটা গাছ পড়লো। আমি কিছুই টের পাই না, আমি গাছের তলে চাপা পড়ি। তখন আমি আধা ঘন্টার মতো বেহুশ অবস্থায় ছিল।